সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি পাপিয়া, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি, তাই কতটা রোদ উঠে গেছে। আর জানালার অবস্থা দেখো, কুয়াশা পড়ে তো পুরো ভর্তি হয়ে গেছে। এখানে আমি খাচ্ছিলাম চা বিস্কুট দিয়ে। বিস্কুটটা অনেক ভালো ছিল খেতে, ভিতরে হালকা একটু নারকেলের ফ্লেভার ছিল। তো যাই হোক, এখানে দেখো পড়তে বসে গেছি। পড়া মুখস্থ করার পর বেরিয়ে পড়লাম আমার আব্বাজির সাথে, মানে বাজারে আর কি, কিছু আর কি কেনাকাটা ছিল। তারপর তো এখানে প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছিলাম। এটা হচ্ছে কালী পুজোর প্যান্ডেল, বেশ ভালোই করেছে। আর এটা হচ্ছে আমাদের এখানের বাচ্চাদের প্রাইমারি স্কুল, এখানে মানে বাচ্চাদের আর কি সরকারি স্কুল প্রাইমারি। আর এটা হচ্ছে দু নাম্বার, না সরি তিন নাম্বার প্যান্ডেল, আর এটা হচ্ছে চার নাম্বার প্যান্ডেল। আমাদের বাড়ি থেকে বেরিয়ে মোট চারটে প্যান্ডেল হয়েছে আর কি। তো এখান থেকে টমেটো নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে দেখো আমি মাছ বাছতে একদমই পারি না, ওই জন্য মানে চিনতে পারি না যেটা যে কোন মাছটা টাটকা না বাসি, চিনতে পারি না। তাই আমার দাদু এখানে বেছে দিচ্ছিলো। তারপরে এলাম মিষ্টি দোকানে। আর মিষ্টি দোকানে এত ভিড় ছিল ভাইফোঁটার জন্য, কি বলবো। তো এখান থেকে মিষ্টি নিয়ে, মিষ্টি না মিষ্টি দই আর পরোটা, চিপস টিপস যা দরকার ছিল কেনা হয়ে যাওয়ার পর বাড়ি আসছিলাম। আর তোমাদের মনে হলো দেখাই যে আমাদের এখানে মাঠটা, এই যে বড় মাঠটা দেখছো, এটা হচ্ছে এখানে ফুটবল খেলা হয়। এখানে ফুটবল খেলা হয়, তার পাশাপাশি এখানে খুব বড় করে একটা মেলাও বসে। আর বাড়িতে এসে খেয়ে নিচ্ছি পরোটা। আর এটা পরোটার ঘুগনি নাকি হলুদ দিয়ে, জলে হলুদ দিয়ে আর উপর থেকে একটু তেল দিয়ে মটর আর আলু ছেড়ে দিয়েছে, জানি না। আর এখানে মা মাছ কাটছিল, আর যারা লিনা এত বদমাইশ করছিল কি বলবো। দেখো মাকে তো একদমই মাছ কাটতে দিচ্ছে না, যদিও এই মাছটা ওদেরই। যাই হোক, এখানে মা মাছ কাটছে। তারপর গোসল টোসল করে ভাত খেতে বসে পড়েছি। আজকে ডাল হয়েছে আর চারা মাছের ওই জিরে বাটা দিয়ে আর কি কাঁচা মাছের ঝোল, এটা বেশ ভালোই লাগে খেতে। তার আলু ভাজা হয়েছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কোথায় যাচ্ছি দেখো, দেখতে থাকো। কোথায় যাচ্ছি এখন বলবো না, গিয়েই দেখাই তোমাদের। তো দেখো রাস্তা থেকে হাঁটছে, আর দেখো কি সুন্দর না, চারিদিকে খালি সবুজ আর সবুজ, কি ভালো লাগছে যেতে। আর ওই যে রাস্তাটা দেখলে ওদিক থেকে গেলে নার্সারি পড়ে, তো একদিন ওই নার্সারি থেকেও তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো। আর এরকম গল্প করতে করতে তো চলে এলাম। দেখো আমি এসছি আজকে সোলেহার কাছে। সোলেহা আমার কিউটি পাই, দেখো কি সুন্দর চুপ করে রয়েছে, কিন্তু আদেও চুপ করে থাকে না, অনেক ছোট ছটফটে আর কি। এ দেখো এখানে আমাদের খেতে দিয়েছে মিষ্টি মাজা, দাঁড়াও ওয়েট, আরও অনেক কিছু আছে। এখানে বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম সবাই মিলে।
আরে খাচ্ছি তো খাচ্ছি, খাওয়ার শেষই হচ্ছে না, মানে খাচ্ছি তো খাচ্ছি, আবারও একটা করে নিয়ে চলে আসছে। মানে খাইয়ে খাইয়ে আমাদের ওখানেই মনে হয় মানে ওজন আর কি বাড়িয়ে দিয়েছে। তারপরে এই দেখো এখানে আমাকে সোলেহা পড়াচ্ছিল, মানে ও হয়েছে টিচার আর আমি হয়েছে ওর স্টুডেন্ট। দেখো আমাকে পড়াচ্ছে ও, আমাকে এখানে বলছে তুমি পড়ো, তুমি পড়বে তো, তুমি পারছো না। আমি আবার ওর সাথে ইয়ার্কি করছিলাম, অকে বলছি ক, ককে বলছি অ। তো ও তো খুব রেগে যাচ্ছিলো, তাই আমাকে বলছে আমার তোমার আঙুল দাও আমি তোমায় পড়াবো বলে এইভাবে আমাকে পড়াচ্ছিল। যাই হোক, এরকম তো অনেক মজা করলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই চলো, সোলেহার সোলেহার হচ্ছে এটা একটা খেলনা টেলিফোন, ইউনিক টাইপের না বেশ। আমি অরিজিনাল দেখেছি কিন্তু কোনোদিন আমি এই খেলনা জিনিসটা দেখিনি, খুব সুন্দর লাগলো আমার, খুব ইউনিক টাইপের টেলিফোনটা। এখানে আবার সেই ধুম বাচালে ধুম বাচালে এই গানগুলো হচ্ছিলো, এত মজা লাগছিল কি বলবো। আমিও বাচ্চাদের মতো ওইখানে খেলছিলাম বসে বসে, আমি আর সোলেহা। তো যাই হোক, তারপরে খেলা টেলার পর সন্ধ্যার দিকে, সন্ধ্যের একটু আগে এলাম ছাদে। সোলেহা আমাকে বলছে আমাকে আমার একটা ভিডিও করে দাও তো, বলে আমি ওর একটু ভিডিও করছিলাম। আর দেখো পাতার কালারটা কি দারুণ না। আর এই দেখো এগুলো কী ফুল আমি জানি না, কিন্তু বেশ ভালো, খুব সুন্দর। আর এখানে দেখো সোলেহা তো লাফালাফি, এত লাফালাফি করছিল। তারপর তো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আর সোলেহা তো আমার হাত ছাড়ছে না, আমাকে আসতেই দেবে না, ও তো রাস্তায় কাঁদতে শুরু করে দিয়েছে।
হাত ছেড়ে দাও, আমরা যাচ্ছি, চলো হাত ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, তুমি নানি বলো ওটো।
ও তো মানে রীতিমতো ওখানে এত কান্না করছিল, এত ইমোশনাল হয়ে গিয়েছিল কি বলবো।
জ্বালা।
যাই হোক, বাড়ি বাড়ির দিকে আস্তে আস্তে আমাদের এখানে একটা প্যান্ডেলের ওখানে মানে এই ভেলপুরি দোকানটা বসেছিল। আমার এত পাপড়ি চাট খাওয়ার মনে হচ্ছিলো, আমি বাড়িতে এসে আবার গেছি টাকা নিয়ে। তো আবার পাপড়ি চাট নিয়ে বাড়ি চলে এলাম, এসে পাপড়ি চাট খেলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।